Radhika and her family ভ্লগের সকল দর্শককে জানাচ্ছি কার্তিক মাসের একটি ঠান্ডা ঠান্ডা সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে কার্তিক মাসের প্রভাতী কীর্তন আজকে এসেছে আমার বাড়িতে, পরম সৌভাগ্য। তাহলে চলো তোমাদের সাথে আজকে কীর্তনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি।
পঞ্চপাণ্ডব হয়ে যাও।
রাধে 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 রাধে।
রাধে রাধে। তোমার যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সুর ধরো সব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মেয়ে মেয়ে।
হ্যাঁ, ভালো করে তুলো তো, ভালো করে তুলো। বান্ধবী দুজনের নামটা দিয়া তুলনের কাম আছে, নাহলে তো হারায় যাইব।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
হ্যাঁ, ভালো করে মারো।
হ্যাঁ, ভালো করে। আরেকটা, আরেকটা, আরেকটা।
উজান বাচ্চার একটা গান তুলো। কেউ আছে উজান, কেউ আছে বাচ্চা। হরি বল, রাধে বল, রাধে।
জয় নিতাই গৌর হরি বল।
হরি হরে।
মা প্রসাদ দিয়ে দাও।